মোবাইল ইম্পোর্ট করে আপনার ওড়াইতে। জি জি, ডেথ হয়ে গেছে যেহেতু
মোবাইলের কাছাকাছি হলে আপনি, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসরি গোপ্রো দিয়ে আপনি আলাদা করে গিম্বলটা আপনাদের ড্রোন তো পাবেন।
বুঝতে পারবেন, কথা বলা যাবে।
মানে মোট কথার উপর বল, একদমই কম দামে যারা ড্রোন কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো ড্রোন বলতে আসলে সিরিয়াসলি একদমই রিজনেবল প্রাইসের মধ্যে যারা ড্রোন কিনতে চাচ্ছেন কম দামের ভিতরে, তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। কারণ হচ্ছে এই ড্রোনগুলো একজন শিল্পপতি কিনেছিলেন শখের বসে, উনি যা শুধুমাত্র এক্সপিরিয়েন্স নিয়েছে উড়িয়ে কিছুটা ফ্লাই করে, এর বেশি কিছু না। আর ওনার আসলে নর্মালি বলতে গেলে ড্রোন এক এখানে যেগুলো আছে চারটা পাঁচটার মতো ড্রোন রয়েছে, এছাড়া অন্যান্য আরও অনেক ধরনের প্রোডাক্টই রয়েছে যেগুলো উনি আসলে সেল করে দিচ্ছেন। আর এগুলো শুধুমাত্র নতুন থেকে একবার আনবক্স করা হয়েছে। সো ড্রোনগুলো যদি দেখেন, কোয়ালিটি দেখেন এবং ফ্রেশ কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে ড্রোনের আসলে ফ্রেশটা কীরকম রয়েছে। বরাবরের মতো এই ড্রোনগুলো রিভিউ করে দেখাবো। আর এগুলো কিন্তু সেল করা হবে, দাম কত পড়বে, প্রাইস কত, বিস্তারিত নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। রয়েছেন এখন পর্যন্ত
আর কি। আমি উড়াইছি আপনার মেবি তিন থেকে চারবার উড়াইছি অবশ্য আমি, একবারে নিউ কন্ডিশন, কোনো ক্র্যাশ বা কিছু হয় নাই, আপনার রিপেয়ার করা হয় নাই।
দেখি ভাই ড্রোনটা একটু দেখি।
জি জি জি, ব্যাটারি দুইটা।
সো ব্যাটারি তো দুইটাই আছে, আর এই রিমোটটা তো আলাদা করে মাল্টিমিটারটা দেওয়া নেই। সো এটা তবে মোবাইল ইম্পোর্ট করে মোবাইলে সবকিছু স্ক্রিনে দেখা যাবে।
না না, এটা মোবাইল ইম্পোর্ট করে আপনার উড়াইতে হবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এটা নতুন প্রাইস মনে হয় ষাট বা পঁয়ষট্টি এরকম আছে,
না এটা নতুন প্রাইস আপনার পঁচানব্বই প্লাস।
নাইনটি ফাইভ নাইনটি ফাইভ।
জি জি,
এখন প্রাইসটা কত যাচ্ছেন?
এখন প্রাইস আমরা সেকেন্ড হ্যান্ড আপনার পঁয়ত্রিশ প্লাস, এমন চল্লিশের কাছাকাছি হলে সেল করবো আর কি।
পঁয়ত্রিশ প্লাস চল্লিশের কাছাকাছি হলে আপনি সেল করবেন।
জি জি জি,
বাট প্রোডাক্টের কোয়ালিটি এবং যত ধরনের ডকুমেন্ট থাকার কথা সবকিছু আপনার কাছে আছে।
সবগুলো আছে। হ্যাঁ,
এটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে ডিজেআই ম্যাভিক প্রো, এবং ড্রোনটা হয়তো আপনারা অনেকেই জানেন যেটা দেখতে পাচ্ছেন। সো এইখানে ড্রোনটা গাইস, ড্রোনটা যদি আমি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন অনেক হেভি একটা ড্রোন। তো দেখ,
প্রাইস আপনার অনলাইনে পাবেন আপনার এক লাখ পনেরো মিনিমাম।
নতুন অনলাইনে এক লাখ পনেরোর মতো আর কি।
হ্যাঁ পনেরো পাবেন আপনি। এখন যেহেতু আপনার এটাতে ব্যাটারি ড্যামেজ হয়ে আছে, ব্যাটারি ডেথ হয়ে গেছে, যেহেতু আপনার এটা আপনার ষাট হাজার সেল করবো আপনার।
হ্যাঁ হুম ষাট হাজারের মতো প্রাইস দিচ্ছেন।
হ্যাঁ, এটা ব্যাটারি আপনার মিনিমাম ষাট পনেরো থেকে ষোলো হাজার পেয়ে যাবেন আপনারা, এটা আপনার কিনে নিতে পারবেন।
ষোলো, হ্যাঁ ব্যাটারি তো ষোলো হাজারে।
হ্যাঁ
তাহলে অ্যাক্সেসরিজ এবং কন্টেন্টের প্রয়োজন, সব ধরনের কন্টেন্টই এখানে আলাদা করে রয়েছে, চার্জার রয়েছে, পাশাপাশি ব্যাক কন্টেন্ট আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল ডিজেআই কিন্তু, জাস্ট শুধুমাত্র অনলি আনবক্স করা এবং প্রত্যেকটার আলাদা আলাদা করে এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন।
জি, প্রোপেলার আছে আপনার চারটে।
আর যে ব্যাটারিটা আসলে নষ্ট হয়েছে সেটা নিয়ে একটু দেখাচ্ছি। এই ব্যাটারিটা আসলে মূলত নষ্ট হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সো এটা কিন্তু আপনারা মার্কেট থেকে আলাদা করে পারচেস করে নিতে পারবেন, কিন্তু কোয়ালিটি ফুল ড্রোন। আর এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই, আপনারা চাইলে এটার প্রচুর রিভিউ রয়েছে যেটা দেখতে পারবেন। হাইট চাচ্ছেন আপনি, হুম আর এটা কিন্তু ফিক্সড প্রাইস না, সো এইখানে কিন্তু আপনারা অবশ্য অবশ্যই চাইলে কথা বলতে পারবেন।
জি জি, হ্যাঁ যোগাযোগ করলে ডিসকাউন্ট অবশ্যই আছে আপনাদের।
হ্যাঁ কিছু কিছু, আর আপনারা সরাসরি প্রোডাক্ট এসে দেখে নিতে পারবেন। এখন যে ড্রোনটা আপনাদের দেখাবো এটার বর্তমান বাংলাদেশি প্রাইস প্রায় আপনার দুই লাখ টাকার মতো রয়েছে, এবং এটা হচ্ছে গোপ্রো। কারমাই সবাই এটার সাথে চাইলে গোপ্রো দিয়ে আপনি আলাদা করে ব্লগ বা এক্সটার্নাল যত শুট রয়েছে প্রত্যেকটা করতে। বক্সটা তো অনেক এক্সপেন্সিভ, বক্সটা আগে একটু দেখাই।
হ্যাঁ বক্স তো রয়েছেই।
আর এটা কিন্তু আপনার আলাদা করে যে কোনো জায়গায় ক্যারি করার জন্য সবচাইতে বেটার। রিমোটটা বাস করে রাখা, আপনারা সব জায়গায় দেখতে পারবেন, প্রিভিউটাও দেখতে পারবেন সব যেটা দেখা যাচ্ছে।
জি, ড্রোনটা দেখলে বুঝতে পারবেন।
ওকে, গাইস ড্রোনটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক হেভি, এবং পাশাপাশি এখানেও কিন্তু আপনার গিম্বেল দেওয়া রয়েছে, যেটা গিম্বেল আপনার একদম, তবে অবশ্যই সেটা গোপ্রোর হতে হবে অফিসিয়াল, এটা কিন্তু তাছাড়া কিন্তু আপনার সাপোর্ট করবে না অন্যান্য যদি কোনো ব্র্যান্ড থাকে।
হ্যাঁ, গিম্বল দেওয়া আছে, আপনি অ্যাকশন ক্যামেরা এখানে সেট করতে,
হ্যাঁ,
আপনি পাশে এটাতে ইনভার্ট করতে পারবেন, করে আপনি আলাদা ব্লক করতে পারবেন এগুলো দিয়ে।
ইনভার্ট করে যে কোনো ব্লক তৈরি করা যাবে। ওকে গাইস, গিম্বেলটা আপনাদের, ড্রোনটা প্রায় আপনার পাঁচ কেজির মতো ওয়েট হবে গাইস,
প্রাইস আমরা নব্বই হলে সেল করব, আর যদি আপনারা যোগাযোগ করেন সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট আছে তো অবশ্যই।
সেট আপ একদম অল।
হ্যাঁ, সেটা একবারে ওভারঅল সব ওকে।
আর এটার ব্যাটারিটা কি প্রবলেম আছে নাকি?
হ্যাঁ, ব্যাটারিটাও প্রবলেম বলতে গেলে ব্যাটারিটা আপনার রান করে অবশ্যই, কিন্তু ব্যাকআপ কতটা পাবেন না অবশ্যই, এটা আপনাকে ব্যাটারিটা একটা কিনে নিতে হবে আপনাকে আর কি।
ব্যাটারিটা মানে রান করে কিন্তু, এইটা হচ্ছে গাইস ব্যাটারি। সো দেখতে পারেন, দেখে যদি আপনাদের পছন্দ হয় এবং মনে হয় যে না ড্রোনটা নেওয়া যাবে, তাহলে আপনারা কথা বলতে পারেন এবং চাইলে নিতে পারেন। সো আর হুম আপনার সাথে যদি কেউ কথাও বলে তাহলেও সরাসরি আপনারা এখান থেকে স্ক্রিনে মানে নাম্বার থাকবে, ওখান থেকে আপনি হোয়াটসঅ্যাপে ছবি দিতে পারবেন।
কথা বলা যাবে, যেহেতু আপনারা লোকেশনে আসেন, তারপরে ডিসকাউন্ট অবশ্যই আছে।
এটা হচ্ছে ডিজেআই ফ্যান্টম ফোর, আর এটার প্রাইস রয়েছে বাংলাদেশে বর্তমানে এই মুহূর্তে দুই লাখের ওপরে প্রাইস। এটা হচ্ছে ডিজেআই বিআর বক্স, যেটা আপনি ড্রোনের সাথে কানেক্ট করে সরাসরি ফ্লাইং মোডে আপনি এটা দিয়ে আপনার সরাসরি কন্ট্রোল করতে পারবেন। এবং এটা কিন্তু পুরোপুরি একদম হাজার আশি রেজলিউশনের একদম ভালো একটা প্রিভিউ আপনার এটা থেকে পাবেন। মানে মোট কথার উপর বলতে গেলে এই বিআর বক্সটা অনেকটাই কোয়ালিটি। ফোনটা দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু অনেক বড় তুলনামূলকভাবে, এটা কিন্তু কোনো ছোট ড্রোন না। ভাই ব্যাটারি কি এটার ফুল ওকে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল ব্যাটারিতে কোনো প্রবলেম নেই, এটা ব্যাটারি ফুল ওকে আছে।
এটা ব্যাটারিতে কোনো প্রবলেম নাই। ওকে, একটু এটা একটু রান করে একটু, ওকে। সো গাইস দেখতে, আর এই মুহূর্তে আসলে ফ্লাইংটা করাটা পসিবল না। বাংলাদেশে অফিসিয়ালি যদি বলি তাহলে এইসব প্রোডাক্ট খুবই কম পরিমাণে আনা হয় এবং অনেক যারা শৌখিনদার রয়েছে, যারা আসলে এইসব ড্রোন অনেকেই উড়াতে ভালোবাসে, তারা আসলে নর্মালি এগুলো ইউজ করে।
আর ও চারটা প্রোপেলার পাবেন এখানে।
হয়তো চারটা আছে, যদি কখনো এগুলো ড্যামেজ হয়ে যায় তাহলে চেঞ্জ করা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করা যাবে এগুলো।
ওকে, মানে সব ধরনের অ্যাক্সেসরিজ আর কি দেওয়া আছে, রিমোট প্লাস এখানে আপনার ড্রোনটা দেখতে পাচ্ছেন। ভাই এটার প্রাইসটা বর্তমানে আপনারা কত চাচ্ছেন এখন?
এটা প্রাইসটা বর্তমানে আমরা এক লাখ চাচ্ছি আর কি।
এক লাখ টাকা আপনারা চাচ্ছেন বর্তমানে।
জি জি, বর্তমান সেটা সব।
So A to Z set up সহ, আর সবাই আসলে ফ্লাইং করেই নিতে পারবে, যেহেতু অ্যাক্টিভ আছে ফুল, ফ্লাইং করে চালিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু প্রফেশনাল একদমই কাজের জন্য, সিনেম্যাটিক যত ধরনের কাজ রয়েছে, হাইলি মুভির যত কাজ রয়েছে, যেমন এইট কে ভিডিও রেকর্ডিং করতে পারবেন, এটা মনে হয় অনেকটা কমফোর্ট পাবেন। প্রত্যেকটা সাইটে আপনি কাস্টমাইজ করতে পারবেন, যতগুলো সাইট রয়েছে সবগুলো, হ্যাঁ সবগুলো সবগুলো সাইটে কাস্টমাইজ করতে পারবেন।
এই সাইডে টাচ পাবেন আপনারা, এই সাইডে টাচ প্যাড আছে।
টাচ প্যানেলও রয়েছে সাইটে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই সাইডে টাচ প্যাড আছে, এখানে টাচ করে আপনি কন্ট্রোল করতে পারবেন।
এটা হচ্ছে touch pad, power on off and moving এর। এটার সাথে তো অবশ্যই রিমোট ইউজ করতে হবে যদি কেউ আর কি শুট যদি কখনো করে।
হ্যাঁ হ্যাঁ, আপনার রিমোট দিয়ে আপনার কেবল দিয়ে রিমোটের সাথে আপনি হাতে কন্ট্রোল করবেন।
বুঝতে পেরেছি।
এখানে জাস্ট আপনি ডিসপ্লে।
তো এক লাখ টাকা বর্তমানে প্রাইসটা আপনারা চাচ্ছেন।
জি
সো কথা বলা যাবে এবং চাইলে যে কোনো ক্লায়েন্ট এসে এটা উড়িয়ে সব দিক থেকে ফ্লাইং করে দেখতে পারবে, এরিয়া কাভার করে। আপনারা সেই সুযোগটা তো অবশ্যই দিবেন যদি কেউ আসে নেওয়ার জন্য।
জি জি জি।
গাইজ, যতগুলো ড্রোন আপনাদের দেখানো হয়েছে প্রত্যেকটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে এবং আপনারা সরাসরি গুলশানের নতুন বাজারের লোকেশনে এসে ড্রোন ভালোভাবে চালিয়ে উড়িয়ে আপনারা দেখতে পারবেন এবং সব কিছু আপনারা দেখেই কিনতে পারবেন এবং প্রাইসও আপনার অনেক সীমিত বলা হয়েছে, তবে প্রত্যেকটা প্রাইস আমি আগেই বলেছি ফিক্স না, অবশ্য অবশ্যই কথা বলতে পারবেন। এখানে যতগুলো প্রোডাক্ট রয়েছে এগুলো যদি সেল হয়ে যায় কখন আর দেওয়া সম্ভব না এবং প্রত্যেকটি প্রোডাক্ট এক্সপেন্সিভ, আমি আগেই বলছি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, মানে ইউজটি করা হয় না। আমি আগেই বলেছি এগুলো একজন বড়লোক শিল্পপতি উনি কিনেছিলেন ব্যবহার করার জন্য এবং বাইরে থেকে কিনেছিলেন, এগুলো দেশের কোনো প্রোডাক্ট না এবং দেশে এগুলো নর্মালি খুব সেলও হয় না, অনেক দামি এক্সপেন্সিভ প্রোডাক্ট। সো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে নাম্বার দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, কন্ট্যাক্ট করতে পারেন। লোকেশনে এসে ভালো করে দেখে বুঝে শুনে আপনারা কথা বলতে পারেন, ইচ্ছা হলে নেবেন, না হলে নেবেন না, এরকম খুব আহামরি কিছু নেই। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও রিভিউ দেখার জন্য।